হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাচ্ছি হচ্ছে পাঙ্গাস মাছ। এখানে আমি পাঙ্গাসের পিঠের এবং পেটের উভয় জায়গার মাছ নিয়েছি এবং এটা হচ্ছে শাপলা দিয়ে রান্না করব। শাপলা মানে হচ্ছে আমাদের যে জাতীয় ফুল, ওটার যে ডাঁটি থাকে, এটা রান্না করে খাওয়া যায়, এটা খুবই মজার। এজন্য আমি নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন এবং জিরা বেটে নিয়ে তার মধ্যে আবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং একটু ধনিয়ার গুঁড়ো একসাথে মিক্সড করে দিয়েছি। তারপরে মশলাটা খুব ভালো করে কষিয়ে আমি মাছটাকে একটু ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি, যেটা সম্পূর্ণ দেখানো হয়নি। তো মাছটা যখন একটু কষানো হয়ে যাবে তখন হচ্ছে আমি শাপলাগুলো দিয়ে দিলাম। শাপলাগুলো একটু কষিয়ে হালকা পানি দিয়েই হচ্ছে গিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো আমি এখানে একটা ভুল করেছি যে আমি শাপলাটা বেশি কুক ওভার কুক হয়ে গেছে। যাই হোক, তবুও মজা হয়েছিল। এই হচ্ছে ফাইনাল লুক এবং এই হচ্ছে আমি খাচ্ছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।